আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সকলে ভালো আছেন। তো আজকের ভিডিওতে আপনারা আপনাদের বাংলালিংক সিমে কীভাবে এক জিবি ফ্রি ডাটা নেবেন সেটাই আজকের ভিডিওতে দেখিয়ে দেবো। তো অবশ্যই আপনারা ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আর যারা চ্যানেলটিতে নতুন এবং যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। তাহলে চলুন মূল ভিডিওটি শুরু করা যাক। তো প্রথমে আপনারা চলে আসবেন বাংলালিংক অ্যাপে। যদি আপনাদের ফোনে বাংলালিংক অ্যাপ না থাকে তাহলে আপনারা গুগল প্লে স্টোরে চলে আসবেন। প্লে স্টোরে আসার পরে এখানে সার্চ আইকনে ক্লিক করে আপনারা যদি লেখেন বিএল অ্যাপ, তো এটা লিখে সার্চ করলে আপনাদের সামনে বাংলালিংকের যে অ্যাপসটি রয়েছে সেটা চলে আসবে। তো এখান থেকে আপনারা ইনস্টল করে নেবেন। যদি আপডেট চাই তো আপডেটটাও করে নেবেন। আমার এখানে আপডেট করা রয়েছে, তো আমি জাস্ট ওপেনে ক্লিক করে অ্যাপসটিতে চলে আসছি। আপনারা জাস্ট সরাসরি অ্যাপসটি থেকে আসতে পারবেন। তো আমি এখানে ওপেনে ক্লিক করে যে নোটিফিকেশানগুলো এখানে আসছে এগুলো ক্রসে ক্লিক করে কেটে দিচ্ছি। কেটে কেটে দেওয়ার পরে আপনারা এখানে দেখতে পাচ্ছেন আমার এইরকম ইন্টারফেস শো করছে। তো আপনাদের যদি নাম্বার দিয়ে লগ ইন করা না থাকে তাহলে আপনাদের নাম্বারটা দিয়ে লগ ইন করে নিতে হবে। তো করে নেওয়া হয়ে গেলে, লগ ইন করা হয়ে গেলে আপনাদেরকে এরকম একটা ইন্টারফেস শো করবে। তো আপনারা জাস্ট এখানে একটু স্ক্রল ডাউন করে নিচে আসলে, একটু নিচে আসলে যে refer my B L app to a friend, refer and earn. তো এখানে বলছে your friend will get one G B sign up bonus and you will earn five hundred M B. তো আমি যদি এটার উপরে ক্লিক করি, ক্লিক করার পর এখানে আপনারা বিস্তারিত পেয়ে যাবেন। তো এখানে বলছে refer my B L app to your friend. তো এখানে বলছে share the referral code with your friends so they can claim one G B of free internet within three days of signing up in my B L app. You will get পাঁচশো M B free internet per successful referral, up to hundred referral per month. তো এখানে আপনারা আমার যে রেফার কোডটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে গিয়ে আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেখান থেকে আপনারা কপি করবেন। কপি করে জাস্ট আপনারা এই সেকশনে আসার পরে এখানে একটা পেস্ট করার অপশন আপনারা পেয়ে যাবেন। আমার এখানে বলছে you have already redeemed. তো আমার এখানে অলরেডি অন্য কারোর আমি রেফার কোডটা ব্যবহার করে এখানে এক জিবি ইউজ করেছি। তো আপনারা যদি এখন আমার এই কোডটা ব্যবহার করে আপনারা এখানে ক্লেমড করেন তাহলে হচ্ছে কি আপনারা এক জিবি পেয়ে যাবেন এবং আপনারা যারটা ব্যবহার করছেন সে পাঁচশো জিবি পাবে। তো আপনারা এভাবে করার পরে আপনাদের এখানে একটা রেফার কোড তৈরি হবে, আপনাদের অ্যাপে যখন প্রবেশ করবেন দেখতে পারবেন। সেটা যদি আপনারা আপনাদের বন্ধুদের কাছে শেয়ার করেন তাহলে সেখান থেকে আপনারা কিন্তু পাঁচশো এমবি করে পাবেন। তো আশা করি মূল বিষয়টা বুঝতে পেরেছেন। তো এভাবে আপনারা খুব সহজে বাংলালিংক অ্যাপে এক জিবি ফ্রিতে নিতে পারবেন। তো আজকের ভিডিওটি এ পর্যন্ত। ভিডিও সংক্রান্ত কোনো মতামত থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে।